আসসালামু আলাইকুম। আজকে নাশুয়ার জন্য নিয়ে এসেছি নাশুয়ার সাইজের কলা। I mean নাশুয়া ছোট বেবি, কলাগুলাও ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা কলা। আমি হচ্ছে বের করে দেখাই। কলা নেবে, কলা কলা নেবে, কলা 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 কলা। আমি কলাগুলা দেখাচ্ছি, একদম আমার হাত, আমার হাত যতটুকু কলা কিন্তু তার চেয়েও ছোট। এই যে হাতের তলাটা যতটুকু তার চেয়েও কলাটা ছোট। তার মানে বুঝতেই পারছেন কতটা ছোট্ট কলা। তো নাশুয়াকে দিব একটা বাচ্চা কলা, লা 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 লা, বাচ্চা কলা। উম মাদ্দা মাদ্দা মাদ্দা। হুম, নিজে ধরে খাও, নিজে ধরো। এই যে, হুম, এই যে হাত দিয়ে ধরো, হাতে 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 ধরো, হাতে। আমি এখানে রাখি, ও হচ্ছে দেখি ধরে খায় কিনা। আমি হচ্ছে মাঝে মাঝে ট্রাই করি বাচ্চাকে নিজে নিজে যাতে সে খায়, সে পছন্দ করে, এই আর কি। এই যে সে হচ্ছে এতটুকু খেয়েছে।